আমি প্রথমে ধন্যবাদ দিই এই চার নম্বর ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দকে, বিশেষ করে এখানে সাংবাদিক শাহিন সহ যারা নেতৃবৃন্দ আছেন আমাদের চার নম্বর ওয়ার্ড, যে এরকম একটা সুন্দর প্রোগ্রাম করার জন্য। আচ্ছা, এখন আমার মায়েরা আপনারা বলেন তো যে আমাদের বিগত দিনের ইতিহাস কি? আপনাদের পূজা পার্বণে মুসলমানরা নাচানাচি করে নাই? আপনারা আমার ঈদে যান নাই? আমি ব্যক্তিগতভাবে সকালে আমি যে লোকটার গাড়িতে চড়ে স্কুলে যাই তার নাম হলো প্রদীপ বাবু। ওখান থেকে এসে মিয়াপাড়ায় যে লোকটার দোকানে চা খাই তার নাম হলো কার্তিক বাবু। ওখান থেকে উঠিয়ে যে দোকানে পান খাই তার নাম হলো রণজিৎ বাবু। ওখান থেকে বাড়ি আসি। হিন্দু মুসলিম আমাদের কত একটা সুন্দর সম্পর্ক ছিল, ছিল না? এই সম্পর্ক কারা নষ্ট করেছে? বুকে হাত দিয়ে বলেন। এত সুন্দর সম্পর্ক, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই। এই বাংলাদেশে আপনাদেরও জন্ম হয়েছে, আমারও জন্ম হয়েছে। আমার যতটুকু অধিকার আছে আমার হিন্দু ভাই বোনদেরও অতটুকুই অধিকার আছে। এই সম্পর্ক নষ্ট করেছে একটি মাত্র সংগঠন, তার নাম জামাতে ইসলাম। আর কেউ সংগঠন এটা নষ্ট করে নাই। আমি আওয়ামী লীগকেও দোষ দেবো না, তারাও নষ্ট করে নাই, বিএনপিও নষ্ট করে নাই। একটা সংগঠন নষ্ট করেছে, সেটা জামাতে ইসলাম। তো জামাতের কোনো ভাই এখানে থাকে আপনারা বলতে পারেন। আগে আওয়ামী লীগের পিরিয়ডে আপনারা কি মূর্তি দেখতে পারেন না, পূজা দেখতে পারেন না। এখন খুব দরদ, আপনারা যা পূজা মণ্ডপ যায় পাহারা দেন, লজ্জা থাকা উচিত। আবার এপাশে বোঝেন যে মূর্তি পূজা চলবে না। কাজে বিএনপি একটি মধ্যপন্থী দল। আমরা সকল ধর্মের লোক এই বাংলাদেশে বাস করি। আমাদের ইন্ডিয়ায় মুসলমান বাস করে না, কি সমস্যা? আমার হিন্দু ভাইয়েরা এখানে থাকবে, আমি বিশ্বাস করেন আমার মায়েরা এখানে আছেন। আমি অনেস্টলি বলতেছি, আমি ব্যক্তিগতভাবে আমার ওই বাড়িতে দই করে না, আমি মুসলমানের বাড়ির দই কোটি টাকা দিলেও আমি খাবো না। আমি হিন্দু বাড়ির দই খুব পছন্দ করি এবং হিন্দু মানুষেরা খুব দই ভালো তুলতে পারে মুসলমানের চেয়ে, এটা আপনারা হয়তো অনেকে জানেন না। এই পূজায় মিনিমাম দশটা বাড়িতে আমরা হিন্দুদের বাড়িতে এই দই চিড়া খাই, নারিকেলের নাড়ু হিন্দুদের বাড়ি থেকে নিয়ে এসে বাড়িতে আবার নিয়ে আসে খাই। কত সুন্দর সম্পর্ক। আমরা সে সম্পর্কটা অটুট রাখতে চাই।
এই কারণে আমাদের প্রিয় নেতা তারেক রহমান আমাদের নির্দেশনা দিয়েছে, আমাদের প্রিয় নেতা কুড়িগ্রাম দুই আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ সোহেল হোসেন কায়কোবাদ আমাদের নির্দেশনা দিছে যে হিন্দু ভাই বোনদের পাশে দাঁড়াতে হবে, এই পূজায় তাদের যাতে কোনো সমস্যা না হয়, যে সমস্যা করবে তাকে দলের পক্ষ থেকে সেটাকে প্রতিহত করার জন্য আমাদের নির্দেশ দিয়েছে। আপনারা অনেকে জানেন, আপনার উপজেলা পর্যায়ে আমাদের মিটিং হয়েছে, আমাদের এখানকার যে উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, এখানে ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা আছেন, তারা অত্যন্ত সজাগ আছেন। আপনাদের যে কোনো সমস্যায় আপনার সঙ্গে সঙ্গে ওসি সাহেবকে ফোন দেবেন, আমাদের দলীয় লোকজনকে ফোন দেবেন, আপনাদের পাশে এসে দাঁড়াবে। আমি বিশ্বাস করি যে পূর্বের চেয়েও বর্তমানে আমার হিন্দু ভাইয়েরা, হিন্দু ভাই বোনেরা সুরক্ষিত থাকবে বাংলাদেশে। তাদেরও এটা দেশ, আমাদেরও এটা দেশ, এই সম্প্রীতি আমরা থাকবে। কাজেই আমি লাস্টে, যেহেতু আপনাদের আসলে ধৈর্যচ্যুতি হয়েছে, আপনার বাড়িতে যাবেন, রান্না বান্না করবেন, আমি বক্তব্য বাড়াবো না। এরপরে বিভিন্ন রকম প্রোগ্রাম হলে আমরা আসব। আমি অনুরোধ করবো আমার কাকিরা, আপনারাও সে প্রোগ্রামে আসবেন, কথা শুনবেন। তো আমি লাস্টে একটা স্লোগান দিয়ে আমার বক্তব্য শেষ করব। হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ধানের শীষে ভোট চাই। আবার বল, হিন্দু মুসলিম ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। হিন্দু মুসলিম ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। ধন্যবাদ আপনাদের সবাইকে।